হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। yellow collection এর পক্ষ থেকে আমি মোহাম্মদ ইয়াসিন বলছি। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি সিম্পলের ভিতরে ডায়মন্ড কাটের কিছু ইউনিক কালেকশন। আর প্রত্যেকটা কালেকশনই সুন্দর। এখনই আমি চলে যাবো মূল ভিডিওতে। প্রথমে যে সেটটি দেখছেন এটা হচ্ছে আপনার সিলভার বডির উপর হোয়াইট স্টোনে, খুবই সিম্পল আর খুবই ইউনিক। আর এই হচ্ছে সেটির ইয়ারিং, ইয়ারিংটা খুবই সুন্দর। আর এই সেটগুলোর প্রাইস পড়বে শুধুমাত্র এক হাজার টাকা। এক হাজার টাকা বাজেট করলে এই সেটগুলো নিয়ে নিতে পারবেন। এই সেটে অনেকগুলো কালার আছে আর সুন্দর দুইটা তিনটা ডিজাইন আছে, আমি দেখাই দিচ্ছি। আহ, এটারই সেম কালার সেম ডিজাইনের এই যে সিলভার বডির উপর পিঙ্ক কালার স্টোন কম্বিনেশন, এটার প্রাইস পড়বে এক হাজার টাকা। তারপর হচ্ছে আপনার সিলভার বডির উপর মাল্টি কালার স্টোন, এটার প্রাইস পড়বে এক হাজার টাকা। তারপর হচ্ছে এটা হচ্ছে সিলভার কালারের উপর, সিলভার কালার বডির উপর হচ্ছে আপনার wine colour stone, wine colour স্টোনে এটার প্রাইস পড়বে এক হাজার টাকা। আর এই সর্বশেষ কালার হচ্ছে এটা আপনার সিলভার বডির উপর হচ্ছে পিঙ্ক মিন্ট কালার স্টোনের, এটার প্রাইস পড়বে এক হাজার টাকা। আর এগুলো ইয়ারিং কিন্তু সেম, এই সেম ডিজাইনের ইয়ারিং, খুবই সুন্দর ইয়ারিং গুলো। এগুলো চাইলে আপনারা সিঙ্গেল ইউজ করতে পারবেন। তারপর হচ্ছে আপনাদের আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা হচ্ছে অন্য আরেকটি ডিজাইন। এই ডিজাইনটা খুবই সুন্দর সিম্পলের ভিতরে। এটা হচ্ছে আপনার সিলভার বডির উপর হচ্ছে পিঙ্ক কালার স্টোনের কম্বিনেশন, এটার প্রাইস পড়ছে আপনার এক হাজার টাকা। এক হাজার টাকা বাজেট করলে নিয়ে নিতে পারবেন। সেম ডিজাইনের ভিতরে কালার আছে, অনেকগুলো কালার আছে। এটা হচ্ছে আপনার পি, এটা হচ্ছে মিন্ট কালার, সিলভার বডির উপর মিন্ট কালার স্টোনের, এটার প্রাইস পড়বে এক হাজার টাকা। আর এটা হচ্ছে আপনার সিলভার বডির উপর পিঙ্ক মিন্ট কালার স্টোনের, এটার প্রাইস পড়বে এক হাজার টাকা। আর এগুলো হচ্ছে ইয়ারিং গুলো আমি দেখিয়ে দিচ্ছি। এই যে হচ্ছে ইয়ারিং, ইয়ারিংটা খুবই সুন্দর। হ্যাঁ, এখন দেখেন ডায়মন্ড কাট আরেকটি ডিজাইন নিয়ে আসছি, খুবই সুন্দর, সিম্পলের ভিতরে গর্জিয়াস। আর এগুলো কালার আছে, এটা কিন্তু দুইটা কালারই আছে, গোল্ডেন বডিও আছে, সিলভার বডিও আছে। আর গোল্ডেন বডির ভিতরে কালার আছে, সিলভার বডির ভিতরে কালার আছে। আমি প্রথমে আপনাদের যে যেটা দেখাচ্ছি এটা, এটা হচ্ছে আপনার purple colour, golden body white স্টোনের উপর পার্পল স্টোনের কম্বিনেশন, খুবই সুন্দর সেটটি। এই সেটটির প্রাইস পড়বে শুধুমাত্র দুই হাজার টাকা। দুই হাজার টাকা বাজেট করলে এই সেটটি নিয়ে নিতে পারবেন। আর এটা ইয়ারিংটা কিন্তু এই যে এরকম হবে, সেম ডিজাইনেরই হোয়াইট কালার, এক কালারের সিলভারের মধ্যে, সিলভার বডির উপর হোয়াইট কালার স্টোন, এটার প্রাইস পড়বে দুই হাজার টাকা। এই কালারটা হচ্ছে সিলভার বডির উপর পিঙ্ক কালার স্টোন, এটার প্রাইস পড়বে দুই হাজার টাকা। আর এটা হচ্ছে আপনার সিলভার বডির উপর হচ্ছে পিঙ্ক মিন্ট কালারের উপরে, এটার প্রাইস পড়বে দুই হাজার টাকা।
তারপর হচ্ছে যে সেটটি দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার গোল্ডেন বডি, গোল্ডেন বডির উপর হোয়াইট পিঙ্ক কালার স্টোনের কম্বিনেশন, খুবই সুন্দর, খুবই ইউনিক। এটার প্রাইস পড়বে শুধুমাত্র দুই হাজার টাকা। দুই হাজার টাকা বাজেট করলে নিয়ে নিতে পারবেন। আর তারপর যেটা দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার গোল্ডেন বডির উপর রুবি কালার। রুবি কালার হচ্ছে আপনি রেডের সাথেও পরতে পারবেন, মেরুনের সাথেও পরতে পারবেন, ম্যাজেন্ডার সাথেও পরতে পারবেন। একটা একটা জিনিস দিয়ে আপনি তিনটার সাথে পরতে পারবেন। এটার প্রাইস পড়বে হলো শুধুমাত্র দুই হাজার টাকা। দুই হাজার টাকা বাজেট করলে নিয়ে নিতে পারবেন। আর এটা হচ্ছে গোল্ডেন বডির উপর হোয়াইট স্টোন, এটার প্রাইস পড়বে দুই হাজার টাকা। আর প্রত্যেকটা দুলই কিন্তু এরকম হবে, প্রত্যেকটা ইয়ারিং এরকম ডিজাইনের হবে। তারপর আবার নতুন আরেকটা ডিজাইন নিয়ে আসলাম। এই ডিজাইনটা খুবই সুন্দর আর খুবই সুন্দর, দেখেন কত সুন্দর গর্জিয়াস ডিজাইনটা। আর এখন আমরা চলে যাই কালার গুলোর কাছে। এটা হচ্ছে আপনার গোল্ডেন বডির উপর হোয়াইট পিঙ্ক কালার স্টোনের কম্বিনেশন, খুবই সুন্দর, খুবই ইউনিক। আর এটার প্রাইস পড়বে শুধুমাত্র দুই হাজার টাকা। দুই হাজার টাকা বাজেট করলে এরকম একটি গর্জিয়াস সেট নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার রুবি কালার, গোল্ডেন বডির উপর হোয়াইট রুবি কালারের কম্বিনেশন, এটার প্রাইস পড়বে শুধুমাত্র দুই হাজার টাকা। এটা হচ্ছে আপনার গোল্ডেন বডির উপর পিঙ্ক মিন্ট কালারের কম্বিনেশন, এটার প্রাইস পড়বে দুই হাজার টাকা। তারপর হচ্ছে এটা, এটা হচ্ছে আপনার গোল্ডেন বডির উপর হোয়াইট স্টোনের কম্বিনেশন, এটার প্রাইসও পড়বে দুই হাজার টাকা। আর এগুলোর ইয়ারিংটা কিরকম হবে আমি দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ইয়ারিং হবে এরকম, জাস্ট কালারটা হবে ভিন্ন ভিন্ন। ইয়ারিংটা এরকম, কালারটা হবে সেটার সাথে মিলিয়ে ম্যাচ করে। তারপর যে সেটটা আমি দেখাবো এখন, এটা হচ্ছে আপনার সিলভার বডি। সিলভার বডির উপর হোয়াইট স্টোন, এক একটাই আছে আমাদের কাছে আপাতত। এখন যেটা দেখাবো এটা হচ্ছে সিলভার বডির উপর হোয়াইট স্টোনের, এটা এক পিসই আছে আমাদের কাছে আপাতত। এটা চাইলে আপনারা অর্ডার করে নিয়ে নিতে পারেন। ইয়ারিংটা থাকছে এরকম, এটার প্রাইস পড়বে শুধুমাত্র দুই হাজার টাকা। দুই হাজার টাকা বাজেট করলে আপনারা নিয়ে নিতে পারবেন এরকম গর্জিয়াস সেট গুলো, খুবই সুন্দর। তারপর যে সেটটি নিয়ে আসছি, এই সেটটি দেখেন খুবই সুন্দর আর খুবই গর্জিয়াস। অনেক আপুরা এরকম গর্জিয়াস সেট চাচ্ছেন, তো এরকম গর্জিয়াস সেটই নিয়ে আসছি এবার আপনাদের জন্য। কিন্তু প্রাইসটা হচ্ছে খুবই চমৎকার একটি প্রাইসে। আর এরকম প্রাইস কখনো আপুরা কল্পনাও করতে পারবেন না যে প্রাইসটা আজকে এগুলোর উপর আছে। আমি প্রাইস প্রত্যেকটারই বলে দিব এখনই। আমি মূল ভিডিওতে চলে যাই। এটা হচ্ছে আপনার ফার্স্টে যে যেই ডিজাইনটা দেখাচ্ছে আর কালারটা হচ্ছে আপনার সিলভার বডির উপর হোয়াইট কালার স্টোনে, সিলভার বডির উপর হোয়াইট কালার স্টোনে এটার প্রাইস পড়বে শুধুমাত্র দুই হাজার টাকা। দুই হাজার টাকা বাজেট করলে এটা নিয়ে নিতে পারবেন। তারপর যে কালারটা হচ্ছে এটা হচ্ছে হলো আপনার সিলভার বডির উপর পিঙ্ক কালার স্টোন, সিলভার বডির উপর পিঙ্ক কালার স্টোন এই সেটটি নিয়ে নিতে পারবেন মাত্র দুই হাজার টাকা বাজেট করলে। খুবই সুন্দর, দুই হাজার টাকা বাজেট করলে এটা নিয়ে। এগুলোর ইয়ারিংটা কিন্তু আরো সুন্দর, ইয়ারিং গুলো অনেক সুন্দর, দেখেন খুবই সুন্দর ইয়ারিং গুলো।
তারপর যে সেটটি দেখাবো এখন হচ্ছে পিঙ্ক মিন্ট কালার, সিলভার বডির উপর পিঙ্ক মিন্ট কালার। এই সেটটির প্রাইস পড়বে দুই হাজার টাকা। এটা কিন্তু দুইটা বডি কালারই আছে, গোল্ডেন বডির ভিতরেও আছে, সিলভার বডির ভিতরে আছে। এটা হচ্ছে আপনার গোল্ডেন বডিটা, এটা হচ্ছে আপনার গোল্ডেন বডির উপর হোয়াইট কালার স্টোনে। এটা প্রাইস পড়বে শুধুমাত্র দুই হাজার টাকা। দুই হাজার টাকা বাজেট করলে নিয়ে নিতে পারবেন। তারপর যেটা দেখাচ্ছে এটা হচ্ছে গোল্ডেন বডির উপর রুবি কালার স্টোন, গোল্ডেন বডির উপর রুবি কালার স্টোন, এটাও দুই হাজার টাকা বাজেট করলে নিয়ে নিতে পারবেন। সর্বশেষে যে ডিজাইনটা দেখাচ্ছি এটা হচ্ছে এখান থেকে একদমই ইউনিক, প্রত্যেকটা থেকে ইউনিক ডিজাইন, এটাও গর্জিয়াস। এটার প্রাইস পড়বে দুই হাজার টাকা। এটা ইয়ারিংটা হচ্ছে এটা, শুধুমাত্র দুই হাজার টাকা বাজেট করলে নিয়ে নিতে পারবেন। তারপর যে ডিজাইনটা দেখছেন এটাও কিন্তু খুবই সুন্দর একটি ডিজাইন, দুই লেয়ারের, টু লেয়ারের একটি সেট। দেখেন খুবই গর্জিয়াস সুন্দর একটি ডিজাইন টু লেয়ারের। এটার ভিতরে দুইটা বডি কালারের আছে, গোল্ডেন বডির আছে, সিলভার বডির আছে। তো ফার্স্ট অফ অল আমরা সিলভার বডিটা দেখাবো। আমরা মূল ভিডিওতে চলে যাই। দেখেন এই দুই লেয়ারের সেটটি খুবই সুন্দর। এটা কিন্তু আপুরা চাইলে হিজাবের নিচেও পরতে পারবেন, আবার গলাতে আপনারা Necklace হিসাবে পরতে পারবেন, সীতা হিসাবে পরতে পারবেন, দুইটাই দুই হিসাবেই পরা যাবে। আর এগুলোর প্রাইসও কিন্তু খুবই কম, খুবই কম প্রাইসে পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস পড়বে শুধুমাত্র দুই হাজার টাকা। সিলভার বডির উপর হোয়াইট কালার স্টোনে বাইশশো টাকা। সিলভার বডির উপর হোয়াইট কালার স্টোনে এটা পড়বে শুধুমাত্র বাইশশো টাকা। বাইশশো টাকা বাজেট করলে এটা নিয়ে নিতে পারবেন। বাইশশো টাকা বাজেট করলেই এটা নিয়ে নিতে পারবেন, শুধুমাত্র বাইশশো টাকা প্রাইস পড়বে এটা। আর এটা হচ্ছে আপনার সিলভার বডির উপর আপনার পার্পেল কালার স্টোনের, এটাও খুবই সুন্দর ইউনিক একটি ডিজাইন। এটা ইয়ারিং থাকছে হলো এই যে এরকম ইয়ারিং থাকছে এরকম। বাইশশো টাকা বাজেট করলে এটাও নিয়ে নিতে পারবেন। এটা প্রাইস পড়বে শুধুমাত্র বাইশশো টাকা, বাইশশো টাকা। আর এটা হচ্ছে আপনার সাদা, সাদাটা ইয়ারিং দেখিয়ে দিচ্ছি, হচ্ছে সাদা ইয়ারিং হোয়াইট কালার স্টোনের যেটা দেখাচ্ছি ওটা হচ্ছে, ওটা ইয়ারিং হচ্ছে এটা। খুবই সুন্দর ইয়ারিং গুলো। এটা হচ্ছে আপনার গোল্ডেন বডি, গোল্ডেন বডির উপর pink colour, white pink colour স্টোনের কম্বিনেশন। এটার প্রাইস পড়বে বাইশশো টাকা। বাইশশো টাকা বাজেট করলে নিয়ে নিতে পারবেন। তারপর হচ্ছে আপনার গোল্ডেন বডির উপর হচ্ছে আপনার ruby colour, white ruby colour স্টোনের কম্বিনেশন। এটার প্রাইস পড়বে বাইশশো টাকা। এই দুই লেয়ারের শর্ট সীতাগুলো বাইশশো টাকা বাজেট করলে নিয়ে নিতে পারবেন। তারপর হচ্ছে এই যে এই Necklace টি দেখাচ্ছি, এই Necklace টি খুবই সুন্দর আর গর্জিয়াস একটি Necklace. এটার প্রাইস পড়বে বাইশশো টাকা। গোল্ডেন বডির উপর হোয়াইট কালার স্টোনের কাজ করা, এটার প্রাইস পড়বে বাইশশো টাকা। এটা ইয়ারিং হচ্ছে এটা। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এ পর্যন্তই। আর এখানে থাকছে হলো আমাদের contact number zero one double seven five zero triple two one three. এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনারা অর্ডার করতে পারবেন। আর এটা হচ্ছে আমাদের অ্যাড্রেস তিন বাই চার Gausia market, ground floor, Dhaka বারোশো পাঁচ। আর যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি বা ফেসবুক পেজটি ফলো দেননি, এখনই এখনই আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুকটি ফলো দিয়ে রাখেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।